ছোটোবেলা থেকেই মানে যখন পড়াশুনো করতাম বসে বসে তখন এই মানে বসে থাকতে থাকতে হাত পায়ের টাঙুল ফোটাতাম তখন একদিন হঠাৎ মনে হলো যে আমি পায়ের আঙুলটা খুব বেশি তাড়াতাড়ি ফোটাতে পারছি এবং এক অল্প টাইমের মধ্যে খুব বেশি পরিমাণ আঙুল আমি ফোটাতে পারছি তো সেইটাই যখন বড় হলাম এই বয়সে তখন আমার মনে হলো যে এটা আমি মানে বুক অব রেকর্ডসে ইন্ডিয়া বুক অব রেকর্ডস দিতে পারি মানে এই ধরনের অনেক জিনিস রয়েছে ইন্ডিয়া বুক অব রেকর্ডস তো সেটার জন্য আমি তাদেরকে ভিডিও পাঠাই এবং সবকিছু দেখে তারা এটা মনোনীত করে এই ভিডিও কবে পাঠিয়েছিলাম এটা পাঠিয়েছিলাম ষোলোই ডিসেম্বর দু চব্বিশ তো তারপরে ওনার সমস্ত কিছু করে পরশু ওনারা আমাকে এই মানে উপহারটি আমাকে ডিটিডিসি মাধ্যমে পাঠিয়েছেন এক মিনিটে ওনাদের কাছে যেটা পাঠিয়েছি একশো ষোলোবার আমি আঙুল ফোটাতে পেরেছি তারপর ওরা করে হ্যাঁ তারপর সমস্ত কিছু দেখেন মানে ভিডিও ছবি বা ওখানে যারা উপস্থিত ছিলেন সেই ভিডিও করার সময় তাদের কাছে খবর নিয়ে সমস্ত কিছু প্রসিডিওর ওরা মেনটেন করার পর ওনারা আমাকে এক সপ্তাহের মধ্যে ওনারা আমাকে যে আপনার ভিডিও সিলেক্ট হয়েছে এবং তারপর আমাকে উপহারস্বরূপ এই সম্মাননা প্রদান করেন কতটা খুশি নিজেকে খুব খুশি হয়েছি ভীষণ ভালো লাগছে যে আমার নিজের এই বিষয়টাতে আমি নিজেকে একটা সার্টিফিকেট বড় একটা দামি উপহার দিতে পেরেছি তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে কিভাবে যোগাযোগ করলেন নেবোক রেকর্ডার সাথে প্রথমত আমি তো তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি চেক করেছিলাম এবং দেখেছিলাম যে এখানে এরকম জিনিসগুলো করা যায় এই ধরনের রেকর্ডস করা যাচ্ছে তো সেখান থেকে আমি আমার সমস্ত ডিটেলস ভিডিও সমস্ত কিছু সেখানে ফর্ম ফিল করার পর আস্তে আস্তে সেই অনুযায়ী আমি কাজটা করেছি আগামী দিনে কি এর থেকে কি আরো বড়ো একটা সম্মান পাওয়ার কি আছে হ্যাঁ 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 আপাতত এটা তো ইন্ডিয়া বুক অব রেকর্ডসে দেওয়া হয়েছে আমি চেষ্টা করছি গিনেস বুক অফ রেকর্ডসে এটাকে নিয়ে যাওয়ার জন্য আমার নাম চৈতালি গড়াই আমি বর্তমানে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে গবেষণা করছি